আমাদের যেরকম খাদ্য প্রয়োজন, পুষ্টি প্রয়োজন, গাছেরও কিন্তু অনুখাদ্য এবং পুষ্টির প্রয়োজন। বাজার থেকে রাসায়নিক সারগুলো ঝটপট কিনে না দিয়েই আমরা ঘরেই কিন্তু জৈবিক প্রক্রিয়ায় সার তৈরি করতে পারি। রান্নাঘরের ফেলে দেওয়া কিছু অংশ দিয়ে কিন্তু খুব সহজে আমরা সার তৈরি করতে পারি, যেটা কিনা আমাদের বারান্দা অথবা ছাদের টবের গাছগুলোর অনুখাদ্য হিসেবে খুব ভালো ভূমিকা পালন করবে। আসসালামু আলাইকুম, বাগান বিলাসের সকল বন্ধুদেরকে সুস্বাগতম জানিয়ে আজকের একটা গুরুত্বপূর্ণ ভিডিও শুরু করতে যাচ্ছি। আর এই অনুখাদ্যটি আপনার গাছে ফুল ফল এনে ভরিয়ে দেবে ইনশাল্লাহ, যদি আপনারা একবার অথবা দুইবার গাছে ব্যবহার করেন। কিভাবে এই অনুখাদ্যটা তৈরি করব সেটাই আপনাদের সামনে শেয়ার করছি। তার আগে যারা এখনও আমার বাগান বিলাস চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব my channel. যেখানে দেখিবে ছাই উড়াইয়া দেখো তাই, পাইলেও পাইতে পারো অমূল্য রতন, কিংবা জগতের কোনো কিছুই ফেলনা নয়। হ্যাঁ, বিশ্বজগতের সৃষ্টিকর্তার অনর্থক কিছু সৃষ্টি করেনি, প্রতিটি বস্তুই কোনো না কোনোভাবে মানব কল্যাণের প্রয়োজন হবেই। পুষ্টি চাহিদা মেটাতে আমরা প্রতিদিন ডিম খেয়ে থাকি, কিন্তু ডিম ভাঙার পর খোসাটা আমরা যেখানে সেখানে ফেলে দিই। অথচ এই ডিমের খোসা থেকেই যে গাছের উত্তম সার তৈরি করা যায় সেটা কিন্তু অনেকেই জানি না। ডিমের খোসার সার কিন্তু অনেক বেশি গাছের জন্য ভালো। ডিমের খোসায় রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, যা গাছের অন্যতম পুষ্টি উপাদান। ডিমের খোসায় কত পার্সেন্ট ক্যালসিয়াম আছে জানেন? প্রায় ছিয়ানব্বই পার্সেন্ট ক্যালসিয়াম আছে, আর কার্বনেট থাকে হচ্ছে খুব সামান্য। আর ডিমের খোসা যদি আমরা গাছে ব্যবহার করি তাহলে গাছে কি কি উপকার হয়? গাছে অনেক বেশি উপকার হয়। যেমন ধরেন যে অনেক রকমের রোগ আছে, সেই রোগগুলো থেকে কিন্তু গাছ খুব সহজে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে। তারপর বিভিন্ন রকম শামুক হয় গাছে বা টবে, দেখবেন নিচে শামুক হয়ে ভরে যায়। অনেকে বলে এত শামুক হয় কি করব। আপনারা ডিমের খোসা এভাবে গুঁড়ো করে ব্যবহার করতে পারেন। গাছের দৈহিক বৃদ্ধি ও ফুল আনাতেও কিন্তু ডিমের খোসার গুঁড়াটা খুব বেশি কাজ করে। তারপরে দোআঁশ মাটিতে যখন আমরা গাছ লাগাই তখন কিন্তু খুব সহজে গাছ হয়। এই দোআঁশ মাটির গুণাগুণগুলো কিন্তু বজায় রাখে ডিমের খোসা যদি গুঁড়া করে দেন তাহলে। তো আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, ডিমের খোসাগুলোকে আমি একটা এরকম জালি ব্যাগের ভেতরে রেখেছিলাম, সেটা শুকনোর পরে তারপরে আমি এরকম একটা প্লাস্টিকের ব্যাগ হবে, সেটা হচ্ছে আটার ব্যাগ। আটার আমি দুই কেজি আটা কিনেছিলাম, সেই খোসাটার ভেতরে আমি ডিমের খোসাগুলোকে নিয়ে একটা শিলপাটার যে পুতো আছে পুতো দিয়ে খুব ভালোভাবে দুই থেকে তিন মিনিটের মতন এটাকে জাস্ট একটু ভর্তা করে নিয়েছি। দেখেছেন বন্ধুরা কত সুন্দরভাবে চূর্ণ হয়ে গিয়েছে, কারণ এগুলো অনেক শুকনো ছিল। শুকনো অবস্থায় কিন্তু খুব সহজে চূর্ণ করা যায়। অনেকে ব্লেন্ডারে করে ব্লেন্ড করে, আমার কাছে ওটা প্রয়োজন মনে হয় না, কারণ কি একটা ঝামেলা মনে হয়। তো এভাবে করে আপনার কোনো শিলপাটার পুতার সাহায্যে অথবা ভারী কিছু দিয়ে কিন্তু এভাবে করে গুঁড়া করে নিতে পারেন। মানবদেহের জন্য চায়ের উপকারিতা কতটুকু তা আমরা কম বেশি জানি।
গাছের বেলায় কিন্তু চা পাতার উপকারিতা অনেক। চা পাতায় আছে ট্যানিক অ্যাসিড। চা পাতা পচতে শুরু করলে মাটিতে এই ট্যানিক অ্যাসিড ও অন্যান্য পুষ্টি উপাদান ছাড়ে, ফলে মাটির অম্লতা বৃদ্ধি পায়, পাশাপাশি পুষ্টি গুণাগুণও। চা পাতা বেশ ভালো মালচ। এখন বলুন মালচ কি? মালচিং একটা পদ্ধতি যার মাধ্যমে চীন ও জাপান বিষমুক্তকরণ সবজি পদ্ধতি আবিষ্কার করেন। এটা হচ্ছে পরিবেশ বান্ধব। এই উপায়ে সবজি চাষ করলে সবজির সকল গুণাগুণ বজায় থাকে। এই পদ্ধতিতে কি করা হয় জানেন? এই পদ্ধতিতে গাছের শুকনা পাতা, শুকনা ঘাস, কম্পোস্ট বা আবার রান্নাঘরের যে আবর্জনাগুলো আছে সেগুলো, ধান ও গমের খড়, কচুরিপানা, চা পাতা, এই উপাদানগুলোকে কি করা হয়, গাছের একদম তলাতে ঢেকে দেওয়া হয়, ঢেকে রেখে দিতে হয়। আর এই পদ্ধতিটাকেই বলা হয় মালচিং পদ্ধতি। চা পাতা কিন্তু মালচিং পদ্ধতির ভেতরে একটা অন্যতম উপাদান। চা পাতা মাটির তাপমাত্রা ঠিক রাখতে সাহায্য করে, মাটিকে দ্রুত শুকিয়ে যেতে দেয় না, এছাড়া আগাছা জন্মাতেও দেয় না। মালচিংয়ের জন্য গাছের গোড়ায় মোটামুটি শুকনো চা পাতার একটা আস্তরণ তৈরি করে দিতে পারলে খুব বেশি ভালো হয়। কীটপতঙ্গ গাছের জাতশত্রু। চা পাতা মেশানো পানি গাছে ছিটিয়ে দিলে কীটপতঙ্গের হাত থেকেও কিন্তু রেহাই মেলে। চায়ের ঘ্রাণ কিন্তু ইঁদুর, বিড়াল, অন্যান্য পোকামাকড় ভীষণ অপছন্দ করে। তাই গাছের পাতায় বা গাছের গোড়ায় চা পাতা যদি ছিটিয়ে দেন তাহলে কিন্তু এগুলো থেকে নিরাপদে থাকা যায়। এছাড়া চায়ের পাতার কারণে কিন্তু অনেক ছত্রাকও জন্মায় না। অন্যান্য পুষ্টি উপাদানের পাশাপাশি চা পাতা যোগান দেয় নাইট্রোজেন। এই নাইট্রোজেন গাছের বৃদ্ধির জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। নাইট্রোজেনের অভাব হলে কি হয় জানেন? গাছের পাতা হলুদ হয়ে যায়। কারণ আমরা তো আগেই জানতাম, ছোটবেলায় পড়েছি না, নাইট্রোজেনের অভাব হলে গাছের পাতায় ক্লোরোফিল সৃষ্টিতে বিঘ্ন ঘটে, ফলে পাতা হলুদ হয়ে যায় এবং খাবারও তৈরি করতে পারে না, ধীরে ধীরে গাছটা মরে যায়। এত গুণে গুণান্বিত চা পাতার উপকারিতা নিয়ে আর কোনো সন্দেহ থাকার কথা না। তো এই দুইটি উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে প্রত্যেকটি গাছের গোড়ায় আমি এভাবে করে দিয়েছি। আর আশা করছি আপনারা এই ভিডিওর মাধ্যমে একটু হলেও উপকৃত হবেন। আজকে থেকে হয়তো বা চা পাতা আর ডিমের খোসা ফেলে দেবেন না, এভাবে গাছের গোড়ায় অনুখাদ্য হিসাবে ব্যবহার করবেন। আজকের এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লাগে তাহলে একটা লাইক দেবেন এবং কমেন্ট করে জানাবেন যে কোন জায়গা থেকে এই ভিডিওটি দেখছেন, আর আপনারা ডিমের খোসা আর চা পাতা কিভাবে গাছে ব্যবহার করেন সেটাও আমাকে জানাবেন।
বন্ধুরা, সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। যাওয়ার আগে ছোট্ট রিকোয়েস্ট করব, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব my channel এবং পাশে রাখা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। এতে করে আমি কোনো গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করলে আপনারা তার নোটিফিকেশন সাথে সাথে পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ।